এরকম একটা ল্যাম্প আপনার টেবিল কর্নার অথবা ঘরের যে কোনো কোজি কর্নারকে এলিগেন্ট লুক দেওয়ার জন্য এনাফ। সো আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে একদমই ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি এই সুন্দর টেবিল ল্যাম্পটি বানিয়েছি। সো ফার্স্টে আমি এখানে নিয়ে নিয়েছি একটা কোকোনাট শেল বা নারিকেলের মালা। এবার এই মালাটির মিডিল পয়েন্টে হোল করে নিতে হবে এবং সেই সাথে এই নারিকেলের মালার পেছন সাইডটাকে শিরিষ কাগজের সাহায্যে ঘষে একটু স্মুথ করে নিতে হবে। আর এখানে চেষ্টা করবেন একটু বড় সাইজের মালা নেওয়ার। এরপর আমাদের দরকার পড়বে অ্যালুমিনিয়ামের এই ছোট তারগুলার। তো এর ভিতর থেকে বেশ অনেকগুলা তার কেটে বের করে নেব। এরপর একটা দড়ির সাহায্যে তারগুলোকে বেঁধে নেব। তো তারগুলার এক সাইড বাঁধা হয়ে গেলে একটা কাঁচির সাহায্যে সবগুলো তারকে সমান করে কেটে নিতে হবে। এরপর তারগুলাকে একসঙ্গে ধরে হাতের সাহায্যে এভাবে করে মুড়িয়ে নিতে হবে। এই যে আমার তারগুলোকে মোড়ানো হয়ে গেছে। এখন এই তারকে ধরে যে কোনো এক সাইডে একটা সার্কুলার শেপ বানিয়ে নিতে হবে। সার্কুলার শেপটা রেডি হয়ে গেলে এরপর বাড়তি অংশটাকে সোজাভাবে দাঁড় করিয়ে দিতে হবে। মেইনলি এই তারটাকে আমরা অ্যাজ এ স্ট্যান্ড ইউজ করব। তো তারটা দিয়ে আমরা যে সার্কুলার শেপটা বানিয়েছিলাম সেটা যেন ভালোভাবে স্টিকি থাকে তার জন্য একটা দড়ির সাহায্যে বাকি তারের সঙ্গে এটাকে বেঁধে দিব। তো একটা দড়ির সাহায্যে বেঁধে নেবার পর এই তারের স্ট্যান্ডটি দেখতে এমন দেখাবে। এবার আমি সেই মালাটা নিয়ে স্ট্যান্ডটির উপর ধরে দেখছিলাম যে স্ট্যান্ডটির মেজারমেন্ট ঠিক আছে কিনা। এখন কিছু জুট রোপ দিয়ে এই তারের স্ট্যান্ডটিকে মুড়িয়ে নিতে হবে। তো সম্পূর্ণ তারটাকে জুট রোপের সাহায্যে মোড়ানো হয়ে গেলে এখন সুতার লাস্ট অংশটুকুতে গ্লু লাগিয়ে তারের সঙ্গে সেট করে নেব।
এখন অ্যাক্রেলিকের ব্ল্যাক কালারের সাহায্যে কোকোনাট শেল বা নারিকেলের মালাতে কালার অ্যাপ্লাই করে নেব। এরপর একটা পুরাতন বাটি নিয়ে তাতেও কালার অ্যাপ্লাই করে নেব। তবে এখানে আপনারা বাটির পরিবর্তে আর একটা কোকোনাট শেল ব্যবহার করতে পারেন অথবা উডেন পিসও ব্যবহার করতে পারেন। কালার প্রপারলি ড্রাই হয়ে যাবার পর তার দিয়ে বানিয়ে রাখা সেই স্ট্যান্ডটিকে ফেভিকল এসএইচ এর সাহায্যে বাটিটার সঙ্গে সেট করে নিব। এরপর সেই নারিকেলের মালাটাকেও ফেভিকল এসএইচ এর সাহায্যে স্ট্যান্ডের সঙ্গে সেট করে নিব। গ্লু ড্রাই হয়ে যাবার পর মালাটি সুন্দরভাবে স্ট্যান্ডের সঙ্গে সেট হয়ে গেলে মালাটির ভেতরে একটা লাইট সেট করে নেব। আপনারা এখানে যে কোনো টাইপের লাইটই ব্যবহার করতে পারেন। অ্যান্ড then লাইটটা অন করে দিলেই আমাদের ল্যাম্প একেবারেই রেডি। যদি ভিডিওটা ভালো লাগে then please follow me, cause আমি আপনাদের জন্য অনেক শর্ট অ্যান্ড ইন্টারেস্টিং ভিডিও আনতে যাচ্ছি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।